আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার চান্দিনা সাইকট গরু বাজারে। আজ ছাব্বিশে নভেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ। চান্দিনা হাট প্রতি সপ্তাহ শনিবার এবং মঙ্গলবারে বসে থাকে। এ বাজারে হাসিল প্রতি গরু চারশো টাকা, একের অধিক গরু ক্রয় করলে তিনশো টাকা হাসিল। আমরা দেখবো আজকের এই বাজার থেকে শুকনো হাড্ডিসার গরুর দাম কেমন যাচ্ছে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, মন খারাপ নাকি?
ওয়ালাইকুম সালাম। না আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনার তো মন সবসময় ভালো থাকার কথা।
না আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকে মন।
আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। গরু কতগুলো আনছেন ভাই?
ষাটটা
ষাটটা। যাত্রা আপনার আলহামদুলিল্লাহ হয়েছে কিনা?
হয়েছে হয়েছে একটা হয়েছে,
যাত্রা তো মুসলমানের জন্য বলা ভালো না, তারপরে বলতে বলতে একটা অভ্যস্ত হয়ে গেছে এই আর কি।
অভ্যস্ত হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। এগুলো আপনার?
যে আমার ভাই,
আচ্ছা ভাই, আসেন তো এদিক থেকে কটা গরুর দাম জানাই। এগুলো সব পালা উপযোগী শুকনো হাড্ডিসার গরু।
হ্যাঁ ভাই দুটা যাচ্ছে ভাই, দুই দাঁত, দুই দাঁত, পঁয়ষট্টি হাজার।
দাঁত কটা ভাই? দুই দাঁত। চাইছেন কত? পঁয়ষট্টি হাজার। কত বলে বাজারে?
ষাট বলতেছে ভাই।
দিবেন না কি লাভ কম হয় নাকি?
না ভাই দেওয়া যায় লাভ হয় না ভাই, চার পাঁচশো টাকা লাভ হয়
কত হইলে লাভ হইব? চার পাঁচশো। আচ্ছা আচ্ছা ভাই, তো এখন খাওয়ার লোক আছে। বিয়ে না ভাইয়ের বিয়ে শাদী করছে তো এখন খাওয়ার লোক আছে, চার পাঁচশো লাভ হইব না? জি জি ভাই, বেচা কত বলছিলেন?
ভাই। চৌষট্টি বলে, চৌষট্টি হাজার বলে।
ষষট্টি।
হ্যাঁ ভাই, হ্যাঁ সাড়ে হাজার লাভ হবে
তাহলে সাড়ে চার হাজার লাভ হইব নাকি? সাড়ে চার হাজার লাভ হইব। ভিডিও যারা দেখেন এখানে এই যা বলতেছে সত্য কথাই বলতেছে ভাই, এখানে গোপন কিছু নাই। এটা কত চাইছেন ভাই?
ভাই। বাষট্টি চাইরা।
বাষট্টি চাচ্ছিলেন।
হ্যাঁ ভাই চুয়ান্ন বলে ভাই,
কত বলছে ভাই এই পর্যন্ত? চুয়ান্ন বলে। আপনি শেষ কত বলে দিচ্ছেন?
আটান্ন বলে দিচ্ছি
আটান্ন হাজার বলে দিচ্ছেন। বাজার কেমন দেখতেছেন?
ভাই। বাজারে তেমন কাস্টমার না ভাই, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ।
সুবিধা না মোটামুটি।
হ্যাঁ
এগুলো কোন জেলা থেকে গরুগুলো আনেন?
বাইরে আমি মেহেরপুর থেকে আনছি, কুষ্টিয়া মেহেরপুর
কুষ্টিয়া, মেহেরপুর। যাইতে কেমন সময় লাগে ওইখানে?
ভাই। কালকে আইসি দশ ঘন্টা লাগ যাইতে
আসতে দশ ঘন্টা, এই জন্য চোখে লাল হয়ে গেছে।
ভাই। সারা দিয়ে যাবো, সারা রাত বাজারে ছিলাম।
আচ্ছা, কালকে তো বুধবার, এখন ঘুমাবেন কখন?
কারণ সমস্যা নেই, সারা সারা যাচ্ছে না, বাড়ি থেকে ঘুমামু।
আচ্ছা আচ্ছা, কারণ আপনারা তো বুধবার রসুলপুর হাট থাকেন, আপনারা রসুলপুর থাকতে হয় আপনাদের, কারণ ওটা আপনাদের ঐতিহ্যবাহী বাজার।
হ্যাঁ হ্যাঁ, সবসময় রসুলপুর থাকি,
জি জি,
সবসময় আমাদের বাড়ির পাশের বাজার তো সবসময় রসুলপুর থাকি।
রসুলপুর থাকতে হয়।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, তাহলে রেস্ট নেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখতেছি আজকের চান্দিনা বাজারে পালন উপযোগী অনেক গরুই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো, কি অবস্থা আপনার? কত চাইছেন এটা? বাবান্ন। দাঁত কটা ভাই? ছয় দাঁত। বাবান্ন চাওয়া দাম। কি অবস্থা, দাম দর কত বলছে ভাই?
চল্লিশ একচল্লিশ
চল্লিশ একচল্লিশ বলে। বেচা কত বলছিলেন? সাতচল্লিশ। তার মানে পাঁচচল্লিশ লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা দেখতেছি আরো কিছু গরুর দাম জানাবো, একটু ভিতরের দিকে যাই, ঘুরে আসি। আমাদের সকলের সুপরিচিত মুখ বাজার আসছে না, বাসা দিচ্ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। ভালো নি ভাই?
ভাই। আলহামদুলিল্লাহ। কই থাকেন আপনি আবুল ভাই?
দেশে আসলাম, গৃহস্থী করছি কদিন না, আজকে তিন মাস আইছি না বাজার।
আমি তো ভাবছি কোথায় পাওয়ার লাগেছেন নাকি, বাজার আসেন নাই।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওই কি জানি বলে আপনার সাথে সবাই মস্করা করে ভাই।
করো, লোকের মানুষ মস্কার ধরুন যে
আচ্ছা ভাই বেড়া যান নাকি? কি একটা আনছেন নাকি?
দোনোটা।
এই দুইটা, লালটা কত সাদাটা কত?
হুম, এটা তিপ্পান্ন হাজার টাকা কিনা।
কিনা তিপ্পান্ন।
হ্যাঁ,
আচ্ছা, আর সাদাটা কিনা?
এটা সাত পঞ্চাশ কিনা।
কিনা সাতান্ন হাজার। কি এখন কি যে দামে কিনছেন ওই দামে কি আশেপাশে বেচা বিক্রির দাম কয়?
ওই দাম তো কইতে আছে সাত হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার কইতে আছে। দুই হাজার দালাল নিব, দালালে দুই হাজার চায়, তাহলে বাষট্টি হাজার করে দিছি।
দালালও নিব দুই হাজার, বাষট্টি হাজার বলে দিচ্ছেন।
হ্যাঁ,
দর্শক, আমার ভিডিও যারা দেখার খোলাসা কথা, কোনো ধরনের লুকোচুরি নাই।
লুকানোর দরকার কি? হালাল বেচছে মেসা,
জি জি, দালালে না দিলে গরু বেচা হইব না নাকি?
দালালে না দিলে নিজে কম বেচালাম, হ্যাঁ তো বেহারলে বেচালাম, আর দালালে নিলে বেহার দিয়ে না লাগবো, তারা সরাসরি দিত না।
বুঝছি বুঝছি, যারা সরাসরি নেবে তারা তারা জিতবে। আচ্ছা আচ্ছা, তা আবুল ভাই আপনার আছেন তো ভালোই?
ইনশাল্লাহ আল্লাহ রাখছে ভালো,
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকলে ভালো। দেখা হয় না অনেকদিন, হ্যাঁ ভিডিওকে দেখেননি সবসময় পান?
আলহামদুলিল্লাহ। বলে বাবা দে সব সময় ভাই।
জি ভাই। আচ্ছা, টমেটোর গাছ লাগাইছেন নাকি?
টমেটো লাগাইছি, লাউ লাগাইছি, সব মোটামুটি লাউ নামছে।
গাছ বড় হয়েছে নি? বড় হয়ে যখন টমেটো ধরবো বাড়িতে ছাড়াই দেন।
ওকে, আল্লাহ ভরসা। এবার এবার পাইবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ। আমরা দেখতেছি এদিকে আরেকটি পালন উপযোগী গরু আজকের চান্দিনা বাজারে। ঘাস কি বাড়ির থেকে আনছেন?
হ্যাঁ,
কত চাইছেন এটা?
এটা নিয়ে বাষট্টি চাই মিয়া, বাষট্টি না আদা
পঁয়ষট্টি। যাচ্ছে নি? আদাত বাচ্চা তাহলে নাকি? কত বলে বাজারে?
পঞ্চাশ এক পঞ্চাশ
পঞ্চাশ, এক পঞ্চাশ বলে। বেচা কত বলছিলেন?
পঁয়ত্রিশ ষাট।
ষাট হাজার। বেচা বিক্রি বলে দিন ষাট হাজার।
জি জি,
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দোয়া করেন। আসসালামু আলাইকুম।
দোয়া তো অবশ্যই থাকবে আপনাদের জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ব্যবসা করতেছেন, খুব হালালভাবে কাজকর্ম করতেছেন, ঠিক আছে, ভালো থাকেন।
এড়ে এড়ে এড়ে
আমরা চেষ্টা করি এদিক থেকে আরো কিছু পালন উপযোগী করে দেখা আপনাদেরকে। আশা করি ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন, তাহলে ভিডিও দেখে আপনারা দাম দরটা আইডিয়া করতে পারবেন। কি ভাই কত বলে?
পঁয়ষট্টি
বেচা কত?
বাহাত্তর।
বাহাত্তর, পঁয়ষট্টি বলে দেওয়া যায় না। গরুর দাম মনে হয় বাড়তেছে এখন, তাই না?
হ্যাঁ
আগের চেয়ে কিছুটা লাড়াছাড়া খাইছে, লাড়া খাইছে।
হ্যাঁ,
আচ্ছা, গরুর দাম বাড়তেছে। ওইটাও কি আপনার নাকি? এটা কত ভাইয়া?
এটা আটাত্তর
আটাত্তর। কত বলছে বাজারে?
সত্তর বাহাত্তর বলে,
সত্তর বাহাত্তর বলে। বেচা কত বলে দিছিলেন এটা?
পঁচাত্তর করে দিচ্ছি।
পঁচাত্তর হাজার বেচা বিক্রি বলে দিচ্ছেন। আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে ভাই। আমরা দেখি চান্দিনা বাজার থেকে সপ্তাহে শনিবার মঙ্গলবার বাজার বসে। আমরা চেষ্টা করি আপনাদেরকে প্রতিনিয়ত এই বাজার থেকে পালন উপযোগী গরুগুলোর দর দাম জানানো। যারা আমাদের আধুনিক কৃষিচিত্র নিয়মিত ভিউয়ার্স, আপনারা এই বাজারে ভিডিও দেখতে সবসময় আমাদেরকে কমেন্ট করে থাকেন, আমরাও চেষ্টা করি আপনাদেরকে এই কথা রাখার জন্য। এদিকে একটি পালন উপযোগী গরু কাস্টমার দেখতেছে, দেখি আমরা
কাটবো নি খান
কাস্টমার আসছে। আসসালামু আলাইকুম।
কাস্টমার আছে ভাই, ভালো এগুলো।
দাম চাইলে পাঁচ আছে, না আটাত্তর দেন।
আটাত্তর
ষাট ভেঙে বলেন।
না মিয়া ষাটের উপরে করতে আছে।
পারবেন নি কল নইলে যাকে এখানে সাংবাদিক আছে।
না মিয়া ষাট ষাটের উপরে করতে আছে, ষাটের উপরে করতে আছে,
হ্যাঁ বলছে। হ্যাঁ
ষাট ব্যাঙ্গা বলতেছে, কিন্তু ষাটের উপরে কাস্টমার আছে বলতেছে।
দুই হাজার তিন হাজার করতে আছে, দুই হাজার তিন হাজার করতে আছে।
না ভাই, ষাটের উপরে আমরা ফুসতো না ভাই।
না সান আপনি গরু সান লারে লম্বা বডি সিঙ্গে মাথা
বাষট্টি তেষট্টি কাস্টমার, অন্য অন্য কাস্টমাররা বলে এই গরুটা। আমরা দেখি
সুন্দর করে কইল
ইয়া বাহাত্তর
বাহাত্তর গরু রে থাকতাম না আমরা ভাই। না ভাই, না চাইছি ভাই, বাহাত্তর আমরা
আপনাদের গরু সান ইচ্ছা মতো আলে গরু কোনো খুঁজে খাওয়াইয়া টিয়া দেন, খাওয়াইয়া গরু ভালো হলে নিয়েন।
বাহাত্তর চাচ্ছে।
আপনি গরু ভালো হলে নিয়েন, গ্যারান্টি না আমি ষাটের উপরে তিন হাজার হ্যাঁ গরু চাইয়ে নেবেন, গরু বহর জাঙ্গি সিঙ্গের মাথা চাইয়ে নেবেন।
ষাট ভেঙে ষাট ভেঙে
আচ্ছা আচ্ছা, কত বলে দিচ্ছেন বেচাটা?
হ্যাঁ ভাই বলেন। বাহাত্তর বলে দিছি, এতারা ষাট ভেঙ্গে কর।
ষাট ভেঙ্গে।
হ্যাঁ
তাহলে তো আরো একটু সময় লাগবো।
হ্যাঁ অন্য অন্য ব্যারিরা ষাট বাষট্টি।
গরু এমনিতে লম্বা ভালো আছে মোটামুটি,
ভালো ডক ভালো সিঙ্গে সিঙ্গে সব ধরনের ভালো।
শিং মাথা ভালো, গেঞ্জি। আপনারা তো প্রতি সপ্তাহে বলে ঈদে, কিন্তু আপনি তো শুনতেছেন না, ধৈর্য কম, বুঝছেন ভাই? ক্যাপটা নিবেন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই এই জন্য এই জন্য আমার ক্যাপটা দিতে চাইতেছে, কিন্তু শুনতেছে না। ঠিক আছে, ধন্যবাদ। আমরা চেষ্টা করি আরো কিছু গরু দেখানোর আজকের এই চান্দিনা হাট থেকে।
চাইয়ে নেবেন, আগা গোড়া চাইয়ে নেবেন।
ঠান্ডা গলা ব্যথা করে।
এই দুইটা আছে, ওই এটা রে
কত চাইছেন এটা ভাই?
পাঁচ আছে,
পঁচাশি। কত বলছে বাজারে?
ছেষট্টি সাতষট্টি আটষট্টি এইসব বলো।
গত বাজারে নাকি সন্ডুমুরে তিন গরু তিরিশ হাজার লাভ করছেন হাসানি,
আল্লাহ দিলে ইনশাল্লাহ। হ্যাঁ সত্য,
সত্য? আর এত টাকা দেন আরো,
আল্লাহ দিলে আবার বেড়ে দিছে আমার কথা।
তিন গরু তিরিশ হাজার আজকের বাজারে।
পঁচাশির গরু একশো ষাট বেচা,
তাই
পঁচাশির গরু একশো চার বেচা।
যারা গরু কিনছে ভাই, যারা গরু কিনছে তারা চোখ নিয়ে এনে বাজারে পঁচাশি গরু একশো চারি পাচ্ছে, শুনছেন নি?
কালো গরু, কালো গরু। আল্লাহ দিছে বেড়া রে,
আল্লাহ দিছে। আচ্ছা যাক, শুক্রিয়া আল্লাহর কাছে।
শুকরিয়া আল্লাহর কাছে বেড়া। আর আইকা পঁচাশির গরু ব্যবসা
আমরা দেখি আজকের এই চান্দিনা গরু বাজার থেকে আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। এ ভাই, এটা বেচা কথা বলে দিছেন?
বেচা কইয়ে দিছি পাঁচাত্তর, সত্তর কইয়ে দিছি, এরপরে বাহাত্তর তিয়াত্তর হইলে চাইরা দেবো।
বাহাত্তর তিয়াত্তর হলে দিয়ে দিবেন।
আর এইটাও বইলে দিছি সত্তর হইলে চাইরা দেবো।
কোনটা? এটা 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 সত্তর হলে ছেড়ে দিবেন।
আর পাঁচচল্লিশ হাজার হলে সর্ব।
কি আজকে লাভ কি আর বেশি করার চিন্তা ভাবনা আছে না কমে?
আজকে ন না হইছে না, এটা তো সাত হাজার আট হাজার করি, আট হাজারের করি, এরপরে আট হাজারে পরে কিছু লাভ সাপ হইলে ছাইরা তোমার তাতে অল্প স্বল্প হইলে এইডো এইডো নিছি।
আচ্ছা বুঝছে। এরপর একটা সিস্টেম হইলে দিয়ে দেবেন নাকি? আমরা তো আমরা তো সিস্টেম বুঝেন।
ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ব্যবসা চালায় যান। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ইনশাল্লাহ। আমার গেঞ্জিটা কোথায়?
আরে একটু আগে বললাম আমি দিতে, আরে এখন আবার বলে আবার একটু পরে আবার দেখা হলো আমার গেঞ্জিটা কই, আছে খুব বিপদে।
ওরা আনতাছি। হ্যাঁ, আমার গেঞ্জিটা, আমার গেঞ্জি গেঞ্জিটা কই? গেঞ্জিটা আমার গেঞ্জিটা দেন।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য খুব দ্রুত একটা ক্যাব আসবে, গেঞ্জি দিতে পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। ওকে, এই রবিবারে সন্ধ্যেপুরা
শাহনবাজে দিয়ে দিন।
ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহ করে।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আল্লাহ কারিম, আল্লাহ কারিম, গেঞ্জিটা ভালো।
দর্শক আমরা দেখি আজকের এই বাজার থেকে আপনাদেরকে কিছু হাডিসের গরু দেখায়। বাজারে ব্যাপারীরা আসলে খুব দুষ্টামি মস্করা করে, আপনারা কেউ কিছু মনে করবেন না। ভিডিও যেহেতু করি সবার সাথে মিলেমিশে কাজ করতে হচ্ছে এবং কি সবাইকে বিনোদন দেওয়ার চেষ্টা করি। বলছেন ভাই, কত বলছেন?
পাঁচশো পঞ্চাশ।
ছাপ্পান্ন। ছাপ্পান্ন বলছেন। ভাই কত বলে দিয়েছিলেন?
আমি বলি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি পালা বাজার গরু, পঁয়ষট্টি এবং ছাপ্পান্ন হাজারে কথাবার্তা চলছে নাকি?
জি।
আচ্ছা কথা বলেন ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা চেষ্টা করি আরো কয়েকটা গরু দেখানোর জন্য আজকের এই বাজার থেকে। মোটামুটি একটা ফ্রিজিয়ান গাবি দেখা যাচ্ছে বাজারে। ভাই কত চাইছিলেন?
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। কেমন আছেন আপনি?
আছি, আল্লাহ রাখছে ভালো।
কত চাইছিলেন এটা?
পাইছি তো একশো আপনার।
একশো।
জি,
মাংসের এক লাখ চাচ্ছেন।
মাংস মাংস
কত বলছে বাজারে আজকে?
আশি, আশি ভাঙ্গা বিরাশি
আশি, আশি ভেঙে বিরাশি বলে। বেচা কত বলে দিছিলেন?
পঁচাশি বলে দিচ্ছি।
পঁচাশি হাজার। বেচা বিক্রি পঁচাশি হাজার বলে দিছেন। বাজার কি সুবিধা মনে হয় আজকে?
শুধু বাজার একটু দমে আপনার, বাজার চড়া না বেশি না, কাস্টমার কম
চড়া না, ঠান্ডা। মঙ্গলবার বাজার তো এমনই হয়, শনিবারে কাস্টমার থাকে, গরুও বেশি থাকে।
আছে মোটামুটি।
আচ্ছা ঠিক আছে, ভিডিও দেখা হয়।
আপনার ভিডিও সবসময় দিই,
আচ্ছা আলহামদুলিল্লাহ। যাক আমাদের একজন ভিউয়ার্স পাওয়া গেল।
সবসময় দিই আপনার ভিডিও।
ভাই ইয়ে কোথায়, বাসা কোথায়?
আমার বাড়ি এখানে, এখানে বাস সাইকেলে।
তাহলে সাইকোটে। আচ্ছা বাজারের লোকে তো আপনি।
জি জি।
আচ্ছা আপনাদের বাজারের সুযোগ সুবিধা কেমন? কেউ যদি দূর থেকে গরু কিনতে আসে কোনো ধরনের রিস্ক আছে কি?
না না, এখানে নিরাপত্তা আছে আপনার, আর কোনো সমস্যা নেই এখানে, কোনো সমস্যা নেই।
আচ্ছা কোনো সমস্যা নাই, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই।
না না, কোনো সমস্যা নেই এখানে। এখানে বাজার কমিটি স্ট্রং আছে।
আচ্ছা শক্ত আছে নাকি? আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা চেষ্টা করি আরো দুই একটি করে দেখাই আজকের এই ভিডিও পর্ব শেষ করে দেবো ইনশাল্লাহ। যারা ভিডিও করে দেখেন, একটা মাংসের গরু দেখায় আপনাদেরকে, মাংসের একটা বিশাল সাইজের গাভী গরু আজকের এই বাজারে। আবার ক্যামেরা আসতেছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কত চাইছেন এটা?
এটা দেড় লাখ।
জি দেড় লাখ। দাম দর বলছে বাজারে?
বয়স হয়েছে
আচ্ছা দর্শক, দেড় লাখ চাওয়া দাম, কাস্টমার দেখতেছে কত বলে।
এই বিশ বাইশ বছর।
ওরে বাইরে ভাই, পাগলা গরু, এই পাগলা গরু।
একটা বাইসাত করে ধরে হেবড়া
গরু বাচ্চা দড়ি বাচ্চা করে।
গরু বাজার চিত্র এই হলো অবস্থা। ঠিক আছে, যেহেতু কাস্টমার দেখতেছে দামটা না ভাঙে ভালো। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম।